Welcome to my channel BD quality system. আজকের টপিকস হচ্ছে যে কোয়ালিটি যে কিউআই আছে বা কোয়ালিটি ইন্সপেক্টর আছে, তার মানে চাকরি নিতে গেলে তার ইন্টারভিউতে কি কি ধরনের কোয়েশ্চেন আসে বা তার কি কি যোগ্যতা লাগে সে বিষয়ে আলোচনা। তো সর্বপ্রথম আপনার কিউআই এর চাকরি নিতে গেলে আপনার সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। সেটা আপনার হোক এইচএসসি বা এসএসসি বা অনার্স, যে কোনো একটা লাগবে, ঠিক আছে। যেহেতু বিভিন্ন ডকুমেন্টসের বিষয় আছে কোয়ালিটি কন্ট্রোলার বা কিউআইয়ের বা কোয়ালিটি ইন্সপেক্টর, সেজন্য তাকে শিক্ষিত হওয়া লাগবে। এটা মাস্ট বি ম্যান্ডেটরি একটা বিষয়, ঠিক আছে। এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে তার প্রথমে চাকরি থেকে সে বাদ পড়ে যাবে। সো শিক্ষাগত যোগ্যতা মাস্ট বি লাগবে। এর পরবর্তীতে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর সম্পর্কে প্রাথমিক ধারণা লাগে। সে প্রাথমিক ধারণাটা কি, যে কিউআই শব্দের অর্থ কি যদি ধরে আপনি তখন বলবেন কি গুণগত মান পরিদর্শক। তারপরে কিউআই এর কাজ কি, উৎপাদনকৃত পণ্যের মান নিশ্চিত করা, যে গার্মেন্টসটা তৈরি হয়েছে সেটা মানসম্মত কিনা সেটা নিশ্চিত করাই হচ্ছে একজন কোয়ালিটি ইন্সপেক্টরের প্রধান কাজ। ওকে, এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি ডিফেক্ট। গার্মেন্টসের সাথে ডিফেক্ট ওতপ্রোতভাবে জড়িত। সো ডিফেক্টের সম্পর্কে আপনার জানা লাগবে। যদি বলে ডিফেক্ট কাকে বলে, যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে। ওকে, এর পরবর্তীতে ধরতে পারে যে ডিফেক্ট কত প্রকার। যদি বলে ডিফেক্ট কত প্রকার তখন বলবেন যে ডিফেক্ট তিন প্রকার, একটা হচ্ছে কি মাইনর, মেজর, আর একটা হচ্ছে কি critical. Okay, minor, major, critical. এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মেজারমেন্ট টেপ সম্পর্কে আপনাকে ধরতে পারে, ঠিক আছে। যে মেজারমেন্ট টেপ সম্পর্কে আপনার ধারণা আছে কিনা। যদি বলে মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করে, তখন আপনি বলবেন উৎপাদনকৃত পোশাকের দৈর্ঘ্য এবং প্রস্থের হার নির্ণয় করার জন্য মেজারমেন্ট টেপ ব্যবহার করা হয়। ওকে, তারপরে তো পরবর্তীতে ধরতে পারে যে 1 ইঞ্চি সমান সমান কত মিলিমিটার, তখন কি বলবেন 2.54 মিলিমিটার। ওকে, 1 ইঞ্চি সমান সমান কত সুতা, 1 ইঞ্চি সমান সমান 8 সুতা। ওকে, 1 ইঞ্চি সমান সমান কত সুতা, 8 সুতা। এর পরবর্তীতে আপনার যে ইঞ্চি যে সুতার হিসাব আছে সেটা আপনাকে ধরতে পারে যে 1 8 সমান সমান কত সুতা, 1 সুতা, 3 8 সমান সমান কত সুতা, 3 সুতা, তারপর 3 4 সমান সমান কত সুতা, 6 সুতা, 1 ইঞ্চি সমান সমান কত, এটা ধরতে পারে। পরবর্তীতে আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে একটা মেজারমেন্ট টেপে কত সিএম এবং কত ইঞ্চি থাকে। একটা মেজারমেন্ট টেপে 150 সিএম থাকে আর 60 ইঞ্চি থাকে। এর পরবর্তীতে আপনাকে কোয়েশ্চেন করতে পারে যে 1 সিএম সমান সমান কত মিলিমিটার, তখন আপনি কি বলবেন 10 মিলিমিটার। ওকে, তো আপনাকে ধরতে পারে যে কিউআই শব্দের অর্থ কি, কিউআই শব্দের অর্থ কি? কোয়ালিটি ইন্সপেক্টর বা মান পরিদর্শক। তারপরে আপনাকে ধরতে পারে যে কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি? পোশাকের গুণগত মান নিশ্চিত করা। যদি বলে ডিওসি অর্থ কি, আপনি বলবেন কি ডিফেক্ট পার 100 ইউনিট। যদি বলে ডিওসি সূত্র কি, তখন আপনি কিন্তু বলবেন total defect into 100 divided by total check quantity. Okay, পরবর্তীতে যদি ধরে যে একিউএল শব্দের অর্থ কি, অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল, এর বাংলা শব্দ হচ্ছে আদর্শ পরিচালনা পদ্ধতি। ওকে, 1 cm সমান সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। আপনাকে ধরতে পারে যে পোশাক শব্দের মানে গার্মেন্টস শব্দের অর্থ কি, গার্মেন্টস শব্দের অর্থ কি পোশাক, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। RFT এর মানে কি? Right first time. Okay, right first time বলতে কি বুঝিয়েছে, যে একটা গার্মেন্টস আপনি চেক করছেন, চেক করে প্রথমে আপনার কাছে ওকে এসে, এটাকে বলে রাইট ফার্স্ট টাইম। ওকে, তারপরে এরপরে ধরতে পারে যে এসকিউ মানে কি সেকেন্ড কোয়ালিটি। তারপরে এনকিউসি শব্দের অর্থ কি নমিনেটেড কোয়ালিটি কন্ট্রোলার। এর পরবর্তীতে ধরতে পারে যে থ্রেড কত প্রকার, থ্রেড হচ্ছে 4 প্রকার। ওকে, তারপরে প্রসেস আর পার্টের ভিতর পার্থক্য কি, যা সেলাই করা হয় তাই প্রসেস এবং তাকে সেলাই করা হয় তাই হচ্ছে প্রসেস মানে পার্ট। ডিফেক্ট কত প্রকার, 3 প্রকার। তারপরে এসপিআই এর ফুল মিনিং কি, স্টিচ পার ইঞ্চি। তারপরে আপনার এই কোয়েশ্চেনটা ধরতে পারে এইচপিএস এর ফুল মিনিং কি, হাই পয়েন্ট শোল্ডার, কি বলছে হাই পয়েন্ট শোল্ডার। ওকে, তারপরে জিপিকে এর ফুল মিনিং কি, জিপিকে এর ফুল মিনিং হচ্ছে guideline for production and quality. তারপর টিএলএস শব্দের অর্থ কি, টিএলএস শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক লাইট সিস্টেম, যেটা দিয়ে মানে নিডল পয়েন্ট থেকে আপনার ডিফেক্ট নির্মূল করা।